ও দেশটা তোমার নাকি করছো কিছু চেপে সব গলা ও দেশটা তোমার বাপেন নাকি করছো ছলা কলা কিছু বললে দৌড়ছো চেপে সব জনগণের গলা মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম ও দেশ তো তোমার বাপের নাকি করছো ছলকলা কিছু বললে দুর্ছ চেপে সব জনগণের গলা মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি বয় দেখিয়ে হবে না রে কাম ও বাচ্চা ভয় বয় দেখিয়ে হবে না রে কাম ও বাচ্চা ভয় বয় দেখিয়ে হবে না